আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা দেখতেছেন, আমি প্রথমে বলবো ভিডিওটা শেয়ার করবেন, কারণ এই ভিডিওটা আমি হেলথ টিপস নিয়ে কথা বলতেছি, কারণ আপনারই কাজে লাগবে। বিষয়টা হচ্ছে দাঁত, টিনিয়া কর্পোরিস যেটাকে বলা হয়, এটা আমাদের বডির অনেক জায়গায় হয়ে থাকে। তো যাই হোক, বিষয়টা আমি সোজা সাপটা কথা বলি। এটা ঘরোয়া পদ্ধতিতেও এটা ট্রিটমেন্ট নেওয়া সম্ভব, প্রাথমিক ট্রিটমেন্ট নিতে পারেন। সেকেন্ড হচ্ছে আপনি ফার্মেসি থেকে এভারেজে কোনো ওষুধ না নিয়ে তিন দিনে, চার দিনে, পাঁচ দিনের এইভাবে ফাঙ্গালের ওষুধ কখনো খাইলে ভালো হয় না, উল্টা এটা রেজিস্ট্যান্স হয়ে যায়। আপনার টিনিয়া রেজিস্ট্যান্স হয়ে গেলে পরবর্তীতে দেখা যায় আপনার কোনো ওষুধই কাজ কাজ করতেছে না, পাওয়ারই পাওয়ারে ওষুধ খাইলেও কাজ করতেছে না, একমাত্র আপনার দোষের কারণে। এটাকে একজন ডার্মাটোলজিস্টের তত্ত্বাবধানে থাকি, একজন ভালো ডাক্তারের তত্ত্বাবধানে থাকি দীর্ঘদিন আপনি এটাকে ট্রিটমেন্ট নিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। বা আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কমিউনিকেশন করলে ইনশাল্লাহ আমি ভালো সাজেশন দেওয়ার চেষ্টা করব। আমি প্রথমে বলবো ঘরোয়া পদ্ধতি কী করবেন। অ্যান্টিব্যাকটেরিয়াল কিছু সাবান আছে, তো সাবান পানি দিয়ে অ্যাস্ট্রিজেন্ট হিসাবে সাবান পানি কাজ করে, যা দ্রুত ক্ষতস্থান সারিয়ে ফেলে। নারকেল তেলে কি আছে? নারকেল তেলে আছে মাইক্রোবিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উভয় বৈশিষ্ট্য বিদ্যমান, যা দাঁতের সংক্রমণের চিকিৎসার ক্ষেত্রে অত্যন্ত সহায়ক। হালকা গরম পানি করে আপনি জায়গাটা, ক্ষতস্থানটা যেখানে দাঁত আছে ওটা পরিষ্কার করে নারকেল তেল লাগাই দিয়ে দিবেন, ইনশাল্লাহ এটা খুব দ্রুত কাজ করবে। আমি তৃতীয় নাম্বার একটা কথা বলবো, হলুদ। হলুদের উপকারিতা অসীম। এর আগে আমি আরেকটা ভিডিওতে আমার বলেছি যে হলুদের উপকারিতা। এখন হলুদ কিভাবে লাগাবেন? আপনি যদি হলুদ লাগাইতে চান তাহলে আপনার ক্ষতস্থানে, যেহেতু এটা অ্যান্টিফাঙ্গাল হিসাবে কাজ করে, সেই হিসাবে আপনি ক্ষতস্থানে কি করবেন, কাঁচা হলুদ লাগাইতে পারেন। আর সেকেন্ড হচ্ছে গুঁড়া করে আপনি ওই ক্ষতস্থানে দাউদের জায়গায় হলুদের গুঁড়া লাগাইতে পারেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। যে ফাঙ্গাল হিসেবেও কাজ করে, পাশাপাশি অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবেও কাজ করে। তাহলে দুইটা জিনিসের কারণে আপনার ব্যাকটেরিয়াল ব্যাকটেরিয়াগুলো মেরে ফেলবে এই হলুদে। চতুর্থ নাম্বার অ্যালোভেরা জেল। আমি বলবো ন্যাচারাল যে অ্যালোভেরা, আপনারা বাড়ির আশেপাশে অর্থাৎ ছাদে বা আপনার বারান্দাতে অ্যালোভেরা গাছ লাগাবেন, অ্যালোভেরা জেলটা নেবেন। অ্যালোভেরা জেলটা এত দুর্দান্ত কাজ করে, আমি যে উপরের যে তিনটার নাম বলছি, চতুর্থ নামটা সবচেয়ে দুর্দান্ত জিনিস অ্যালোভেরা জেল। এটা দাঁতের জন্য একটা মারাত্মক হুমকি, কারণ অ্যালোভেরা জেলে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, যা তাদের ক্ষেত্রে, তাদের বৈশিষ্ট্যের ক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য বিদ্যমান। এক্ষেত্রে কি করে, আপনার যে চুলকানি, অস্বস্তি বা জ্বালা পোড়া বা আপনার এক ধরনের খারাপ লাগা, এগুলো থেকে দ্রুত সে সারিয়ে তোলে। আমি বলবো অ্যালোভেরা, যারাই অ্যালোভেরা অন্তত গাছ লাগাবেন, সবচেয়ে উপকারী একটা জিনিস। অনেকে তো হজম শক্তির জন্য খান, আমি এটার কথা পরে একদিন আরেকটা ভিডিওতে বলবো। তা আমি এই চারটা গুণাগুণ দাঁতের জন্য, দাঁতের ক্ষেত্রে অনেকে আমাকে প্রশ্ন করছে যে দাঁতের জন্য একটু বলেন, দাঁতের জন্য আমি আজ তাদের জন্য একটা কথা বললাম। এই কথাগুলো আপনারা মানার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। এবং ভিডিওটা শেয়ার করবেন, নতুনরা যারা নতুন আছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো ভালো হেলথ টিপসগুলো আপনি ঘরে বসে পাবেন। যে কোনো ওষুধে এটাকে পরিপূর্ণ কোর্স অনুসারে খাইতে হয়। তিন দিন চার দিন ফাঙ্গালের ওষুধ খাইলে এটা আবার রেজিস্ট্যান্স হয়ে যায়, তখন আর কাজ করে না, ডাক্তারের দোষ দিয়ে লাভ নেই। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।